হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন করে মাঠে যাচ্ছি, অনেকদিন পর মাঠে যাচ্ছি। মাঠের ভিতরে ঘাস কাটবে মুরাদ সাহেব, তো মুরাদের সাথে মাঠে যাচ্ছি, সঙ্গে থাকুন। চারিপাশে দেখুন অবস্থা, চারিপাশের পরিবেশ, আকাশে কিন্তু প্রচুর, আকাশটা খুব সুন্দর লাগছে। দেখুন, দেখলে বুঝতে পারছেন অবশ্য আকাশটার পরিবেশ আসলেই সুন্দর লাগছিল, অনেক সুন্দর। দেখুন চারিপাশের অবস্থা, তো সত্যি অসাধারণ লাগছে সব কিছু। তো দেখুন ঘাস কাটতে যাচ্ছে মুরাদ সাহেব, আমিও যাচ্ছি সাথে করে। তো দেখতে থাকুন ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন এই ঘাসগুলোই কাটবে, এই এই ঘাসের ঘাসই। তো জমিটার সামনে এদিকে কলার চাষ হয়েছে, তো দেখতেই পাচ্ছেন সুন্দর, আসলে অনেক ভালো লাগছে পরিবেশটা, আকাশের দৃশ্যটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন সত্যি অসাধারণ আকাশের যে আকাশের যে অবস্থা দেখতেই পাচ্ছেন। রৌদ্র আছে, প্রচুর গরম পড়ছে, এর মধ্যেও আকাশের দৃশ্যটা অনেক ভালো লাগলো। তো দেখতে পাচ্ছেন আর চারিপাশে মাঠের অবস্থা দেখতে পাচ্ছেন, চারিপাশে কিন্তু চাষ হচ্ছে, প্রচুর চাষ হচ্ছে। তো সামনে হাঁটছে, আমিও যাচ্ছি। তো দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। ঘাস কাটার উদ্দেশ্যে যাচ্ছে, ঘাস কাটবে সেই উদ্দেশ্যে যাচ্ছে। তো আমি আসলাম সাথে করে যে কি ঘাস কাটবে। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এটাই গরু খায়, গেমা ঘাস কি না কি বলে, গেমা ঘাস গরুতে খায়। তো জমি এখানেই, তো দেখতে পাচ্ছেন। আর চারিপাশে তিল পাট অনেক কিছু বুনেছে। এটা হচ্ছে কারেন্টের লাইন, মানে জেলা শহর থেকে এসছে। তো এটা খালি জমি পড়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রচুর গরম, গরমের মধ্যে মাঠে আসলাম ভিডিও করার উদ্দেশ্যে। তো অবস্থা দেখুন আপনার, খুব সুন্দর লাগছে সব কিছু, চারিপাশের অবস্থা খুব সুন্দর লাগছে। তো প্রচুর গরম পড়ছে, এই সাইডে একটু দেখুন, সত্যি অসাধারণ। তো ওই যে ঘাস কাটতে লেগে গেছে, অলরেডি ঘাস কাটছে, এই যে দেখতেই পাচ্ছেন এই ঘাসগুলো কাটবে গরুর জন্য। দেখতে পাচ্ছেন ঘাস লাগানো বলতে এ লাগানো ঘাস না,
লাগানো ঘাস নয়, লাগানো ঘাস।
লাগানো ঘাস কাটবে।
এ গরু খাইলে খুব গরু মোটা তাজা হয়, গরুর জন্য খুব উপকারী, অনেক ভিটামিন আছে এই ঘাসে।
হুম,
আপনারা সবাই লাগাই গরু খাবেন, গরুর জন্য খুব ভালো।
গরুর জন্য উপকার। তো চারিপাশে দেখুন, এদিকে এই মাঠে ঘাসই বেশি, দেখুন চারিপাশে ঘাস আছে, ওটা বোনা ঘাস।
এদিকে আছে ওটা লাগানো, ওটাও বোনা ঘাস।
এই কলার দেখুন, কলা লাগিয়েছে, কলা কাটা হয়েছে।
কলাও আছে ভিতরে, কলাও খেতে পারবেন, পেট ঠান্ডা হবে।
মানে এক জমিতে অনেক ধরনের চাষ হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সত্যি খুব দারুণ লাগছে আকাশের দৃশ্যটা দেখে, সবচেয়ে ভালো লাগলো দেখুন। আর এই সাইডে চারিপাশে মাঠ আর মাঠ, অনেক বড় মাঠ, এই মাঠ অনেক বড় মাঠ এটা। তো চারিপাশে দেখুন এইদিকে বাড়িঘর আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সাইডে বসবাস করে। আর এই পিছনের সাইডে দেখাচ্ছে, এই সাইডে শুধু মাঠ আর মাঠ। এখানে দেখতে পাচ্ছেন শুধু মাঠ, এই অনেক দূর পর্যন্ত মাঠ। সামনে পড়ে যায় আবার বাড়ি আছে, এই সাইডেও মাঠ দেখতে পাচ্ছেন। ঘাস কাটা কমপ্লিট, এখন বাড়ি যাবে। দেখতেই পাচ্ছেন ঘাস কাটা আটি বাঁধা শেষ, এখন বাড়ি যাবে ঘাস নিয়ে। এই যে আমাদের কৃষক সাহেব এখন বাড়ি যাচ্ছে গুটি গুটি পায়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটি ফলো করে দেবেন।